ওয় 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 ও ওয় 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 ও ওয় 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 ও। কারণ আমি শুনেছি, শুনেছি মানে কি একদম সরাসরি সূত্র, ওপেন সূত্র, গীতাদি বলেছে যে, বা তুইও বলেছিস, তুই অন ক্যামেরা বলেছিস যে গীতাদি তোর বাড়িতে জন্মদিনে থাকতে চেয়েছিল। তুই বলেছিলি আমার উপরে শ্বশুর আছে, উনি সর্বের সর্বা, অবশ্যই করে বাড়ির গৃহকর্তা, তিনিও হয়তো পছন্দ করবে না, কেন এক নতুন চেনা তোর জন্মদিনে আগের দিন ওরা থাকতে চেয়েছে বা জন্মদিনের দিন থাকতে চেয়েছে, ঠিক শিওর হয়ে বলতে পারছি না আগে না পরে, তুই সরাসরি না করে দিয়েছিলি, তাই না? মানে তখনও তুই সেইভাবে একদম ভাইরাল হতে পারিসনি। যখন ভাইরাল হয়ে গেলি, পরকীয়া স্পেশালিস্ট হয়ে গেলি, পরকীয়া যেই পুরুষগুলোর সাথে করে তাদের চরিত্র হনন করলি, কিন্তু যারা পরকীয়া করছে মহিলাগুলো তাদের সাপোর্ট করছিস, কিন্তু পরকীয়াকে সাপোর্ট করছিস না। এই রকমগুলোকে যখন তুই নিচে পিজি রুমে ইনভাইট করলি, এইটা আমার কাছে অবাক লেগেছে। ওয়ও তোর নিজের রুমটাকে ভাড়া দিচ্ছিলি, ওই দিক থেকে হুল আর মন্দিরা, আর এদিক থেকে ল্যাটা আর ক্যাথা। দেখ আমরা কেউ বলিনি, তারা বলেছে এবং তুই বলেছিস। তোর শুধু ওয়ও না, তুই একদম তুই যেখানে সেশনের নামে গেছিলি সেইখানে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিস মন্দিরা আর হুলকে। আমি অবাক হয়ে যাই জানিস তো, তোর স্পর্ধা, তোর নোংরামি, কিন্তু সেইগুলো মানুষকে ভুলে যেতে বলিস। তারপর এর পিছন ওর পিছন তার পিছন চেটে চেটে তার কমেন্ট বক্সও চেটে তোর ভিডিও করতে হয়। মানে তোর দুর্দশা দেখেই আমার অবাক লাগে যে তুই তোর পিজি রুমটা ও ও বানাবার চেষ্টা করেছিলি। প্রত্যেকটা পরকীয়া মানে স্বামী ছেড়ে, মানে লিগাল স্বামীকে ছেড়ে অন্য পুরুষের সাথে মানে বিছানার চাদরের মতন বেড কভারের মতন পুরুষ বদলায়, তাদের তোর বাড়িতে ঠাঁই দেওয়ার চেষ্টা করেছিলি, কিন্তু গীতাদিকে তুই বুঝতে পারিস নি যে না ঠিক আছে গীতাদিকে দিসনি, এটা নিয়ে আমার কোনো অভিযোগ নেই, কোনো রকম অভিযোগ নেই যে তুই গীতাদিকে, সেটা হতেই পারে নতুন, কিন্তু এদের কি করে ইনভাইট করিস? তা আবার দেখ তারাই বলেছে, তাই না? তাহলে ওই ওটা কোনটা, তোর পিজি রুমটা নাকি ক্যাতাকুরানির ওই বাড়িটা, ফ্ল্যাটটা? হুম, চলো বন্ধুরা অনেক কিছু বলার আছে, চলো। ওয় ও ওয় ও ওয় ও ওয় ও ওয়ে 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 আ way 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 ও আ বাবা ওয়ে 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 ও ওয় ও ওয় ও ওয় ও ওয় ও ওয় ও ওয়ো ভার্সেস লজ। আচ্ছা তুই না, তুই কারোর হতে পারিস না। আমি লাতখোর দালালের কথা বলছি, আপনারা বুঝতে পারবেন না বলে আমি আবার বললাম। ও কারোর হতে পারেনি। ও যদি আজকে ক্যাতাকুরানিরই যদি হতো তাহলে ক্যাতাকুরানির ফ্ল্যাটটাকে ও ও বানাতে পারতো না। আর কে ফিতে কাটবে? হ্যাঁ, যাকে ও কখনো জলহস্তি, কখনো কিমা, কখনো পতিতা, তা বুঝে গেছেন। হুম, দেখ তুই কিমাকে, যাকে আমরা সীমা নামে জানি, এ নোংরা আলোচনা করছে। তুই জানিস তো, আজকে না তো এই দলেই তো তুই বিলং করতিস না, তুইও তো না দেখে এমএসএল এর অনেক কিছু বলেছিস উইদাউট প্রুফে, তাই না? তা তো তো শিয়ানে শিয়ানে কোলাকুলি হচ্ছে, মানে তুই ভার্সেস সীমা। তা তুইও তো এই রাস্তাটা দেখিয়েছিস আগে, এই রাস্তাটা প্রথম তুই দেখাস যে উইদাউট প্রুফে কিভাবে নারী হয়ে নারীদের মুখের ভাষা দিয়ে বলাৎকার করে। দেখ আজকে অবশ্যই করে আমি বলবো যে সীমা যদি বলে থাকে কখনো সমর্থনযোগ্য না, কিন্তু এটা সমর্থনযোগ্য যেটা ক্যাথাকুরানি করছে। হুম, তুই তো আমাদের থেকে ভালো জানিস যে ল্যাটা দীপ্ত, বাবা তুই আবার দীপ্ত মিপ্ত মারাস। তোর তো বললাম না, পরকীয়া যারা করে, যাদের সাথে করছে তাদের সাথে তোর মাখামাখি চাটাচাটি বাটাবাটি, তাদের গায়ের গন্ধ তোর ভীষণ ভালো লাগে। তুই কন্ট্রোভার্সি করছিস, মানে তুই প্রতিবাদ করছিস না যে এটা বলতে নেই, তুই তার থেকেও চরম নিচে নেমে গিয়ে তুই তাকে বলছিস তুই তো হোটেলে যাস, হোটেলে কী কী ব্যবস্থা, মানে হোটেলে ও যায় কিন্তু হোটেলে আর কি কি হয় সেই অভিজ্ঞতা দেখছি তোর। আগে জানতাম লজ, লজ বিষয়ে তোর খুব অভিজ্ঞ, এখন দেখছি তোর হোটেল বিষয়ে খুব অভিজ্ঞ। ওয়ো ওয়ো বলছে, ওয়োটা এখন সবাই জানেন কি অল্প সময়ের জন্যে আপনি পাচ্ছেন না ইন্টুগুলোগুলো ইন্টুগুলোগুলো করার। হুম, তা ও বলছে আরে সীমার কথা ছাড়, সীমা তো ভুল বলছে, নোংরা কথা বলছে, তুই তো ওইটাকে আবার একদম স্ট্যাম্প বসিয়ে দিলি যে হ্যাঁ ওই রুমটা এই করুক, আর সেখানে প্রথম কাস্টমার হিসেবে সীমা যাক। তার মানে তুই কতটা নিচে নেমে এইটাকে তুই সমর্থন করলি। তুই একটা একটা কাচরা কাচরা ডাস্টবিন ভ্যাট, মানে এরকম তুই সবাইকে বলেছিস, আমাকেও বলেছিস, কিন্তু তোর চ্যানেল খুললেই আগে পুরুষের বান্টুর সাইজ, কোন পুরুষের কোন বান্টু, কোন পুরুষ তার বউকে ফিজিক্যালি মানে কি বলে স্যাটিসফাই করতে পারে না, তোর চ্যানেল খুললে এইগুলো আসে। আমার অবাক লাগে জানিস তো, তোর এত অভিজ্ঞতা, এত বান্টু স্পেশালিস্ট যে তোর চ্যানেল খুললে এইগুলো পাওয়া যায়। তার মানে তুই খুব ভদ্রসভ্য মেয়ে ছেলে না, তোর চ্যানেলটা হচ্ছে মানে বর্জ্য পদার্থ, মানে ওই লালবাতি এরিয়ার সব ক্রিয়াকর্ম কর্ম করার পর যে নোংরাটা সেটা হচ্ছে তোর চ্যানেল। তুই তো অন্যভাবে বলতে পারতিস, কিন্তু না, তুই তো চাস যে সীমা কি বলছে তার উপর বেস করে তুই আরও আরও মশলাদার ভিডিও করবি, মশলা মিশিয়ে। তাহলে তুই কত বড় বজ্জাত মেয়ে ছেলে। তোর চ্যানেলটা আমি বলি না লালবাতি এরিয়ার চ্যানেল, ডোমেস্টিক এরিয়ায় তুই কী করছিস? ওই ওই ও ওই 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 ও ওই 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 ও, খুব অভিজ্ঞতা দেখেই বোঝা যাচ্ছে, নাহলে বিয়ের আগে বিবাহিত পুরুষ, ছ্যা ধিক্কার। শোন, ও অন্যায় করে, ও যদি অন্যায় করে, ও কিচড়া হয়, ওর ডাস্টবিন হয়, তোর ওর ভিডিও দেখতেই হবে, তোর ভিডিও ওর দেখতেই হবে। আমি সীমার কথা বলছি, শুধু ভিডিও না, ওর কমেন্ট বক্সটা জিভ দিয়ে চাটিস। ও কিচড়া হলে ওর নোংরা কাচরা, কিচড়া না, ও কাচরা হলে ওর কমেন্ট বক্সও কাচরা। কিন্তু দেখ, শুধু সীমাকেই তুই লেহন করছিস না জিভ দিয়ে, তুই কমেন্ট বক্সটাও জিভ দিয়ে চেটে পরিষ্কার করে দিয়ে আসছিস কে কী কমেন্ট করছে তার উপর তুই দেখ না না ভিউয়ার্সরা খারাপ, তোর ভিউয়ার্সরা যেগুলো তোকে পছন্দ করে সেগুলো প্রত্যেকটার জীবনে একটা করে ল্যাটাদীপ্ত আছে, বুঝলি? গামলায় ল্যাটা ল্যাটা মাছ নিয়ে খেলা করে, সেইগুলো তোকে সাপোর্ট করে। আমি বলছি, আমি জোর গলায় বলছি, দেখ না তুই সেবক দাদার গ্রুপে থাকতেই পারলি না কেন বল? কেন? সতীপানা তো একদম না। তুই ভাবছিস তোকে নিয়ে সবাই মাতামাতি করবে, কিন্তু সেগুলো বালি। দেখ না, ক্যাতাকুড়ানি তোকে বলেছে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া তোর থেকে শিখতে হবে। তাই এত অপমান, আবার বলেছে আমার গার্জিয়ান আছে, তোকে বিনা পয়সা মুরব্বি করতে বারণ করেছে, কিন্তু তোর করতে হবে, তোর তো রক্তের সাথে এটা। তুই কন্টেন্ট পেয়েছিস, সীমাকে বিক্রি করে খাচ্ছিস, তুই কিন্তু ক্যাতাকুড়ানিকে ভালোবাসিস না। এটা আমি না, আমার থেকে ক্যাতাকুড়ানি ভালো জানে, আর সেটা আবার তুই ভালো জানিস। কিন্তু তোর যে কন্টেন্ট, সারাদিনে তোর যে কোটার ভিডিও, সেটা তুই ঠিক নোংরা জায়গা চাটলি, মানে সীমার শরীর চাটলি। তোর তোর ভাষায় ও তো কাচরা কাচরা, তাহলে তোর কাচরার ভিডিও দেখে তোর ভিডিও করতে ও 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 ও, মানে কি অভিজ্ঞতা না। সে বলছে তাকে তো অন্যভাবে তোর কন্ট্রোভার্সি করতেই পারতিস না, কিন্তু না, তোরও ও ও করতে হবে, সেখানে কাস্টমার হিসেবে সীমা যাবে। কত বড় বজ্জাত তুই বল। হুম, তুই তো নিজে বলেছিস, তুই নিজে বলেছিস যে তুই পরকীয়া করতে যাচ্ছিস ল্যাটাদীপ্তর সাথে, তোর মা সাজিয়ে দিচ্ছে, বলিস নি? তাহলে তুই এখন ভোলে ভালা এত পরিষ্কার সাজলে তো হবে না। তোকে দেখেছিস আয়নায় ভালো করে দেখিস, তোর এইসব করতে করতে তোর শরীর মন ক্ষয় রোগে ধরে গেছে। দেখ এইসব করে কতদিন তুই টিকে থাকতে পারিস না, পৃথিবীতে টিকে থাক, ওয়াইটিতে কে বেশিক্ষণ থাকবে, কে চলে যাবে, কে বার বেড়েছে, যখন তুই পারিস না তখন ভগবান, ভগবান তো তোরগুলোও দেখেছে যে বিনা প্রুভে উইথাউট প্রুভে তুই এমএসএলদের কী করেছিস, প্রত্যেকটা নারীকে বলাৎকার করেছিস মুখের ভাষা দিয়ে। তোকে কি করা উচিত বল? তুই প্রত্যেকটা পরকীয়ায় তুই ঢুকে যাস, মানে পরকীয়ার স্পেশালিস্ট তুই বারবার বলিস, কারো বিবাহ বহির্ভূত সম্পর্ক থাকলে তুই ওর মধ্যে ঢুকে যাস, এত নোংরা মেয়ে ছেলে। সেটা বল, কন্ট্রোভার্সি ক্রিয়েটার একই দলে থাকতিস সীমার সাথে, তুই পথ দেখিয়েছিস সীমাকে যে উইদাউট প্রুফে কিভাবে নরকে নিয়ে টেনে নামানো যায় নারীদের, নারী হয়ে নারীদের। ওই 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 ও ওই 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 ও, হ্যাঁ, দারুণ অভিজ্ঞতা তোর, সেটা তোর বোঝাতেই হবে। সীমার থেকে এক কাঠি উপরে গেলেও আমি যাই। ও হোটেল তুই lodge, lodge versus hotel, hotel versus lodge. দেখ ও কিন্তু কোনোদিন এসে সীমার কথা বলছি, সীমার হয়ে বলছি, কারণ তুইও তোকে লাথি মেরে তাড়িয়ে দিয়েছে লাতখোর দালাল, তাও তুই দেখ ক্যাতাকুরানিকে প্রোটেক্ট কর, ক্যাতাকুরানিকে প্রোটেক্ট করছে না বন্ধুরা। তার আগে ইন্ট্রো, হ্যালো বন্ধুরা, কেমন আছে? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। খুব রাত করে এই ভিডিওটা দেখছি। ক্যাতাকুরানিকে সাপোর্ট করছে না ও, কন্টেন্ট আপনারা বয়ে গেছে আপনাদের, দেখছেন না? ও বলছে তোর বৌদি তোর সাথে তোর অ্যাটিটিউড দেখাচ্ছে, তাহলে বুঝতে পেরেছেন তো ও ওদের মধ্যেও মানে অশান্তি লাগানোর চেষ্টা করছে। এর মতন মেয়ে ছেলে যে শ্বশুর শাশুড়ির সাথে থাকতে পারিনি, এক ছেলের বউ, তাদের কোনো ঝঞ্ঝাট নেই, বিনা ঝঞ্ঝাট, তাদের সাথে খেতে পারিনি, ওই এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি, তোর ঘুরে ফিরে ওই সীমার মেয়ে আর সীমার বৌমা। ছাড় না, তারা তো একটা ভরপুরটার সংসার। তোর জীবনে কি এই দুটো ভাত, এই দেখছিস বরকে আর ভাত বসালি, ওই ভাতকে আবার সারা রাত ওই চুল এরম করতে, ওই চুল কমে গেছে কারণ হচ্ছে চুলে পাক দিতে দিতে তুই তৈরি করিস যে কালকে কার পিছনে আচালা বাস নিয়ে লাগবো।
আমি দেখলাম তুই যাকে হোটেলে পাঠাচ্ছিস সে কোনোদিন স্বীকারও করেনি যে আমি হোটেলে যাই না, বা সে কোনোদিন অস্বীকারও করেনি যে আমার মতন সতী সাধ্যী কেউ নেই। আমি সীমার কথা বলছি, কিন্তু দেখ এই সীমাকে তোর দুবেলা বিক্রি করে খেতে হচ্ছে, সীমার নোংরা জায়গা তো চাটতে হচ্ছে, কারণ তোর অভ্যেস, অভ্যেসের দাস মানুষ বলে। মন্দিরার চেটে চেটে তুই অভ্যস্ত হয়ে পড়েছিস, ক্যাটাকুরানিরও বেশ কিছুদিন চেটেছিলি, তারপর প্রচুর লাইন পড়ে গেছে, তোকে ছেটে ফেলে দিয়েছে লাতখোর দালাল। তাহলে ওই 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 ও ওই ওই ও ওই ওই ও ওই ওই ও, অসভ্য মেয়ে ছেলে, তুই এই পৃথিবীতে এই ধরাধামে কারোর হতে পারিসনি, না মা, না বাবা, না শ্বশুর, না শাশুড়ি, না স্বামী। স্বামী নিন্দে তুই ওয়াইটিতে এসে করেছিস, ওর পয়সা জল গরম হয় না। ছি, ধিক্কার তোর জীবনের প্রতি। ওকে দেখলেই প্রত্যেকটা তোর ভালোবাসার লোকদের বল, আর তোকে ঘৃণা করে তাদেরও। তোর বরকে দেখলেই বলবে এ ওর বউ বলেছিল এর পয়সা জল গরম হয় না। হ্যাঁ, তাহলে তোর বরকে তুই খাটো করেছিস, তোর বরকে কেউ খাটো করেনি, বুঝছিস? আর আইনের ভয় কম চমকাবি, বুঝলি তো? আইন তোর পৈতৃক সম্পত্তি না। তুই আইনের পথে গেলে আর যার এগেনস্টে করছিস তাদেরও আইনের পথ খোলা আছে, এমন না তুই আগে করলি বল তারা আর যেতে পারবে না। বজ্জাত মহিলা। ও ও ও ও ও ও ও, চল ফালতু মেয়ে ছেলে। এটা কাচরা, কাচরার সর্ব অঙ্গ না চাটলে হয় না, তার সাথে সাথে তার কমেন্ট বক্সটাও চাটছে। কন্টেন্টের অভাব এই সকালবেলায়, মানে নোংরা তোর ঘাটা অভ্যেস, নোংরায় তোর জন্ম, নোংরায় কর্ম, সেটা মন্দিরার পিছনে লাগিস, আবার সীমার পিছনে লেগে তোর শেষ হলো আজকের দিনটা। আর সারা রাত আবার ভাবি যে কোন কাচরা তুই ঘেটে তুই পয়সা রোজগার করবি, সেই পয়সার কোনো লাভ হচ্ছে না, কারণ একটা কাচরা ঘেটে রোজগার করে ট্রিটমেন্টে গেছিলি, সেশনের নামে কী ট্রিটমেন্ট, সফলতা পেলি? পাবি কী করে? এই নোংরা ঘেটে পয়সা রোজগার করলে ওই নোংরা পয়সার কিচ্ছু হয় না, বুঝলি? চল চলো বন্ধুরা, আজকে একটু একটা ভিডিওর সাথে কাল দেখা হবে।